ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে একমাত্র গ্রহণযোগ্য কার্যকারী সমাধান যে জিহাদ ফি সাবিল্লা এই ফতোয়াটাকে সুস্পষ্ট করতে হবে সর্বপ্রথম আমাদেরকে জিহাদের ফতোয়া সুস্পষ্ট করতে হবে জিহাদ ফি সাবিল্লা ছাড়া ইসরায়েল সংকট ফিলিস্তিন সংকট সমাধানের দ্বিতীয় কোন পদ্ধ পথ পদ্ধতি যে নেই এটা আমাদের জনগণকে বোঝাতে হবে অজু গসল নামাজ রোজার মাসালা যেভাবে শিখি ঠিক সেভাবে জিহাদ ফি সাবিলিল্লাহর মাসালাও শিখতে হবে প্রতিটা নিজামের মধ্যে পাঠ্যপুস্তকের মধ্যে এই মাসালার বিষয়গুলো এর ফরজিয়াতের বিষয়গুলো অন্তর্ভুক্ত করতে হবে দ্বিতীয় কথা যেটা বলতে চাই ইসরায়েল একা শক্তিশালী হয় নাই সুদীর্ঘ সময় পর্যন্ত ব্রিটেন তাকে সহযোগিতা করেছে তারাই একত্রে হাত মিলিয়ে অটোম্যানদের উৎখাত করেছিল এর পরবর্তীতে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সহযোগিতা করেছে আজও করে যাচ্ছে আমরা ইসরায়েলের ব্যাপারে কিন্তু তার তার বন্ধুদেরকে আমরাও যদি গ্রহণ করি তাহলে এটা হবে একটা একটা মোনাফিক আচরণ আজকে ইসরায়েল থেকে আছে আমেরিকার উপরে আমরা সুস্পষ্ট বলতে চাই এই সাপের মাথা ইসরায়েল নয় এই সাপের মাথা মূল মাথা হচ্ছে আমেরিকা আমরা সাপের লেজ দিয়ে কথা বলছি কিন্তু মাথার কনসুলেট ঘেরাও করার মতো সাহস আমাদের হচ্ছে না তাদের প্রতিনিধিকে ডেকে এনে জিজ্ঞাসাবাদ করার মতো সাহস আমাদের হচ্ছে না আমরা ইসরায়েল তৎপর কিন্তু আমেরিকার যে ভূমিকা কে কে ইসরায়েলকে অর্থ দিয়েছে কে ইসরায়েলকে অর্থ দিয়েছে বোন দিয়েছে কোন সভ্যতা ইসরায়েলকে দাঁড় করিয়েছে কোন সভ্যতা ইসরায়েলকে অর্থ দিয়েছে বোমা দিয়েছে সাহায্য করেছে আমরা ইসরায়েলের ব্যাপারে সচ্চার হলেও কেন আমরা আমেরিকার ব্যাপারে সচ্চার নই কেন আমরা পশ্চিমাদের ব্যাপারে সচ্চার নই আমাদের উচিত হবে তাদের সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিন্ন করা প্রত্যেকটা মুসলিম কান্ট্রি থেকে ইসরায়েলের সাথে যাবতীয় কূটনৈতিক তৎপরতাকে ছিন্ন করা শুধু তাই নয় আরেকটা বিষয় আছে আমরা মৌলিক ইসরায়েল সম্পর্কে সচেতন আমাদের বাড়ির পাশে নতুন একটা ইসরায়েলের জন্ম হয়েছে এই ব্যাপারে আমরা সচেতন হই আমরা দেখলাম তারাবি নামাজে মসজিদ ভাঙা হলো হোলি উৎসবের নামে মুসলিমদেরকে নির্মম রাস্তার মধ্যে পেটানো হয়েছে তারা একটা অনিবার্য যুদ্ধ আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আমরা যতই ভালো মানুষ চেষ্টা করি না কেন আমরা এই পারবো না ইতিহাস ইতিহাস আপনারা পরে দেখবেন আমরা এড়াতে পারি নাই আমরা যতই ভালো এবং সুশীল সচার চেষ্টা করি না কেন যতই তাদের তন্ত্র মন্ত্রের পূজা করার চেষ্টা করি না কেন যতই তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করি না কেন তারা কোশ্চিন কালেও আমাদের উপর এই অনিবার্য যুদ্ধ থেকে ফিরে ফিরে থাকবে না ইনশাল্লাহ অতএব আমাদের উচিত আমাদের জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করা এখন আমরা কি প্রস্তুতি গ্রহণ করতে পারি আপনারা জানেন আমাদের মূল প্রস্তুতি ইমানের প্রস্তুতি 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 আমলের এবং সবচেয়ে বড় কথা বাংলাদেশকে যতদিন পর্যন্ত আমরা একটা মদিন রাষ্ট্র হিসেবে কায়েম করতে পারবো না ততদিন পর্যন্ত আমরা রাষ্ট্রীয়ভাবে এই সমস্যার সমাধান করতে পারবো না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না কিন্তু বাংলাদেশ যদি একটা ইসলামী রাষ্ট্র হয় পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থার দিকে আমরা যেতে পারি ইনশাল্লাহ আমরা আন্তর্জাতিক সৃষ্টি করতে তাই নয় আমাদের আমাদের বিপক্ষে ব্যাংকিং সিস্টেম দাঁড় করাতে হবে ওদের ইউনাইটেড নেশনস ফেল করেছে ওদের মানবতার সংগঠনগুলো ফেল করেছে এগুলো এগেনস্টে আমাদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম নিয়ে আসতে হবে এই জন্য অবশ্যই আমাদেরকে একটা ইসলামিক রাষ্ট্রের দিকে যেতে হবে প্রিয় ভাইয়েরা এখন কথা বলার সময় নয় কাজ করার সময় আমাদের শেষ করছি আমি আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন নাই আমাদের মায়ে কান্নার গাছাবাসীর কোনো প্রয়োজন নাই গাছাবাসীর প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট গাছাবাসীর প্রয়োজন সামরিক সাপোর্ট গাছাবাসীর প্রয়োজন আমার একটা জাইস এমন একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মোকাদ্দাস করে ধার করবেন সরকার আর আপনারা ভবিষ্যৎ মানুষ শুনে রাখবেন ইনশা আল্লাহ আল্লাহ রবুল্লা আলমিনের এই বান্দাদের মধ্যেই এমন একটা জয়স এমন একটা দল আল্লাহ সৃষ্টি করে দিবেন ইনশাল্লাহ জয় জয় দল জয় জয়সকে পৃথিবীর কোন সেনাবাহিনী থামাতে পারবেন ইনশাল্লাহ শেষ পর্যন্ত তারা বাইতুল মুক্ত করেই ছাড়বে ইনশাল্লাহ কোন সময়ের অপেক্ষা তারা আমাদেরকে অপশন দিয়েছে হয় আমাদের দাস হও না হলে মর শেষ কথা তারা আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে হয় আমরা তাদের দাসত্ব করব না হলে মরব আমরাও আমরাও বলে দিচ্ছি আমরা দাসত্ব করব না আমরা আমরা হয় শহীদ হব অথবা স্বাধীনতায় ছিটিয়ে নিয়ে আসবেন স্যার হয় আমরা শহীদ হবো না স্বাধীনতা ছিটিয়ে নিয়ে আসবেন আল্লাহ আমাদের বাংলার তাও জনতাকে কবুল করে না